আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলেই ফুরায় যায় মা। কালকে বাংলাদেশি সমস্ত বাংলাদেশি মোল্লাগলের, বিশেষ করে ভারত বিদ্বেষী মোল্লাগলের এই অবস্থা হইছে। কত স্বাদ আসতো আমরা হারাইয়া ওয়ার্ল্ড কাপ থেকে বাইরে বাইর কইরা দিব। প্রথমে সুপার এইটে এগুলি চেষ্টা করছে, কিন্তু আমরা লগে নাকানি চুবানি খাইয়া নিজেরাই আউট। তারপরে নিজের দ্বারা হইছে না পারে, আমরা ছোট ভাই আফগানিস্তানের বাপ ডাকছে, ডেকে কইছে বাবা রাত তোমরাই ভারতীয় বাবার আর একটু যদি হারাইতে পারো, আমরা দ্বারা তো হইছে না, এখন তুমি একটা ব্যবস্থা করো। আর আফগানিস্তান তো আমরার মতন, আমরা ছোট ভাই, সবসময় ছোট ভাই বড় ভাইয়ের কাছে তো হারি জানেনি, সেই কিভাবে তারাও হারছে। হারার পর তারা শক্ত সময়ের বাবা ধরতে গেলে মানে সমগ্র ক্রিকেট বিশ্বের যে মহাশক্তিধর অস্ট্রেলিয়ারে বাবা বানাইছে। ভাবছে এইবার অস্ট্রেলিয়া তো নিশ্চয়ই ভারতরে হারাই দিব। তাই বাবা দাদার পায়ে পইরা কইতাছে, একমাত্র তোমরাই আশা ভরসা আমরা সাত পূরণ করণের, তোমরা ভারতরে হারাই দো। কিন্তু ইতা কি জানে যে আমরা অস্ট্রেলিয়ার মতন দল রে যায় ওয়ার্ল্ড কাপে আর কতবার হারাই সারছি, ইতানে কিতা বুঝবো, ইতানে তো ছোট ছোট দলের লোকই এইরা জায়গা। তারপরে তো অস্ট্রেলিয়ারও এমন দুবানি দুপাই দিলাম, রোহিত শর্মা কি একটা ইনিংস খেললো দিছি ভাই। তারপরে তারা তো আর বুঝতেছে না কিতা করবো, ওখানে তো সেমি ফাইনাল আয়া পড়ছে। সেমি ফাইনালে তার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর যে শত্রু ইংল্যান্ড, চিন্তা করছেন নি এরা বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর এই ইংল্যান্ডের মানুষে কিভাবে লুটতে গেছে। আর এগুলি খেলার সত্ত্বে কিতা করছে গিয়া ভারতরা হারান লাগিয়া তারারে গিয়া বাবা ডাহে, বাবার শত্রুরে বাবা বানাইছে। আর ইংল্যান্ডের প্রতি তো বুঝেনি আমরার কত রাগ, সেই দুইশো বছর রাজত্ব কইরা আমরা দেশের সম্পদ নিয়ে আমরা দেশের কত মানুষকে অত্যাচার শোষণ করে কত মানুষকে মারছে। তারপরে তো বিভিন্ন ক্রিকেট ওয়ার্ল্ড কাপে আমরা হারাইছে, এই দুই হাজার বাইশের সেমিফাইনালে তো আমরা কিতা করছিল, তার বদলা নেওয়ার লাগিয়া এমন অপেক্ষা করতেছি আমরা, এটারও তো হারাইতে লাগবই। একদম ইংল্যান্ডের এমন হারানি হারাইছি, এমন বাইদা দিছি, ইংল্যান্ড কিতা ইংল্যান্ডের চোদ্দ গোষ্ঠী মনে রাখবো ভারতের কথা। তখন আমরা আয়া পড়ছি কই ফাইনালে, বাংলাদেশি সকলের সব স্বাদ শেষ, এখন স্বাদ একটাই, যদি কোনো কারণে সাউথ আফ্রিকা হারাই দিতে পারে আমরা, তাহলে আমরা কাপটা হাতে নিতে পারতাম না। তার লাইগা দেখলাম কালকা সারা দেশ জুড়ে এরা সাউথ আফ্রিকার ব্যাচ হইরা নাচানাচি হুল্লা হুল্লুর করতেছে, এইবার বলে আমরা হারমুই বলে সাউথ আফ্রিকার লাগে।
তাহলে এরপরে দা কালকে তো খেলাটা দেখলে নেই, ইতিহাস বানাই দিলাম আমরা। তিরিশ বলে তিরিশ করতারে না। আমরা হার্দিক পান্ডিয়া, বুমরা আর হর্ষদীপ সিং কিতা করছে দেখছেন নি? ক্লাসেনতে শুরু কইরা ডেভিড মিলার সব ডিরে একদম জবাই কইরা দিছে। আর সূর্যকুমারের ক্যাচটার কথা কিতা কমু ভাই, এটা তো ক্যাচ না, এটা ভাই তুমি ওয়ার্ল্ড কাপ ধরছো, ওয়ার্ল্ড কাপ। তোমার এই ক্যাচের কথা আমি সারা জীবন বলতাম না। বাংলাদেশিরা যখন দেখছে বলটা মনে সীমানার বাইরে যাইতেছে গা, তখন তো কি খুশি নাচতাছে। এমন অবস্থায় আইয়া ঠাপ কইরা সূর্যকুমার ক্যাচ লইয়া বাউন্ডারির ভিতরে। বাহ, মনে কি আনন্দ লাগছে বাপরে বাপ। আনন্দে তো আমি ঘরের ঘরের ভিতরে মেজের উপরে গইরা গইরি করছি কতখান। এত আনন্দ কত বছর পরে যে পাইছি কয়ে লাভ নাই। আর বাংলাদেশিরার যে মনের ইচ্ছা এটা আর পূরণ হইল না। তারার জীবন ফুরাই যাইব গা, তবে তারার ইচ্ছা আর পূরণ হইতো না, এটা মনে রাখেন। কি অবস্থা, যে বাবা জন্ম দিছে, যে বাবা খাবার দাবার দিয়া লালন পালন কইরা এত বড় করছে, এ বাবার লগে মির্জাপুরি কইরা বাবারে শত্রু বানায় বাপ ডাহে কারে, যে বাপ অগল এগুলো শোষণ কইরা গেছে, অত্যাচার কইরা গেছে, এরারে গিয়া বাবা বানা। এটি তো মির্জাফরও আর বানা হার মানাই বইটি, এত মীরজাফর বাংলাদেশি অকল। আরে এটাই আমার এখন মনে হয় এটির থেকে পাকিস্তানও বালা, পাকিস্তানও এত ট্রোল করে না, পাকিস্তান যে আমরা চিরশত্রু। আর এটি আমরার কাই, আমরার পরে আমরারে ছাড়া তো একদিন বাঁচত না। তারপরে সারাটা দিন খালি আমরারে গালি গালাজ করে। এটি নাইনটি পার্সেন্ট মানুষ আমরা গালি গালাজ করে, টেন পার্সেন্ট মানুষ যদি সমর্থন করে আমরা। হিরো এটির ডরে সামনে প্রকাশ্য কই না ভারতের সমর্থন করে। তার লাগিয়া আমি কমু, আমার সাধ না মিটিল আশা না ফুরিল, সকলেই ফুরাই যায় মা, সব ফুরাই যাব গা, তোরা স্বাদ কোনোদিন মিটত না। দেখ কেমন লাগে বাংলাদেশি অগল।